যখন একজন মানুষ মারা যায়, তখন আত্মা শরীর ত্যাগ করে। এই প্রক্রিয়াকে বলা হয় প্রাণত্যাগ। আত্মা তখন একটি সূক্ষ্ম শরীর নিয়ে এই জগৎ থেকে বিদায় নেয়। মৃত্যুর পরবর্তী 13 দিন, এই সময় আত্মা পৃথিবীর এবং পারলৌকিক জগতের মাঝে এক প্রকার অস্থির অবস্থায় থাকে। এই সময়কালকে বলা হয় প্রেত দশা। আত্মা তখন প্রেত হিসেবে থাকে, অর্থাৎ তার কোনো নির্দিষ্ট গতি হয় না। তাই আত্মাকে শান্তি দেওয়ার জন্য আত্মীয়রা বিভিন্ন রীতি পালন করেন: অন্ত্যেষ্টি, পিণ্ডদান, তর্পণ, শ্রাদ্ধ ইত্যাদি। 14তম দিনে আত্মার গতি। আত্মার এই যাত্রা নির্ভর করে তার কর্মফল, পূর্বজন্ম এবং এই জন্মের উপর। যদি পুণ্যকর্ম করে থাকে, আত্মা পিতৃলোক, স্বর্গলোক বা উন্নত কোনো লোকলোকে গমন করে। যদি পাপ কর্ম করে থাকে, আত্মা নরকলোক বা অধলোকগামী হয়, যেখানে তাকে শাস্তি ভোগ করতে হয়। গরুড় পুরাণ, বৃহদারণ্যক উপনিষদ, কঠোপনিষদ প্রভৃতি গ্রন্থে এই যাত্রার বিশদ বিবরণ রয়েছে। যমরাজের বিচার। আত্মা চিত্রগুপ্ত কর্তৃক রক্ষিত তার পাপ পুণ্যের হিসাব অনুযায়ী যমরাজের কাছে বিচার পায়। তারপর যমরাজ আত্মাকে নির্দেশ দেন সে কিভাবে পরবর্তী গতি পাবে। পুনর্জন্ম। শাস্ত্রমতে আত্মা চিরন্তন এবং দেহ পরিবর্তন করে। যেমন মানুষ পুরনো কাপড় ছেড়ে নতুন পোশাক পরে, তেমনি আত্মাও এক দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। আত্মার নতুন জন্ম নির্ধারিত হয় তার সংস্কার, কামনা ও কর্মফল অনুসারে। মোক্ষ বা মুক্তিলাভ। আত্মা যদি তার জীবনে আত্মজ্ঞান, ভক্তি, ধ্যান, সৎকর্ম ও ব্রহ্মচিন্তা দ্বারা নিজেকে পরিশুদ্ধ করে, তবে সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। তখন আত্মা ব্রহ্মলীন হয়, যা হলো চিরন্তন মুক্তি। হিন্দু ধর্মমতে আত্মা মৃত্যুর পর দেহ ত্যাগ করে সূক্ষ্ম শরীর ধারণ করে। তার গতি নির্ভর করে কর্মফলের উপর। সে পিতৃলোক, স্বর্গ, নরক বা পুনর্জন্ম লাভ করতে পারে। তবে আত্মজ্ঞান ও সাধনার মাধ্যমে আত্মা চূড়ান্ত মুক্তি বা মোক্ষ লাভ করতে পারে, যা জন্ম মৃত্যুর চক্রের শেষ পরিণতি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।